একটু আগে বৃষ্টি হয়ে গেল, খুব সুন্দর বৃষ্টি, আকাশের সুন্দরতম একটা পরিবেশ সৃষ্টি হলো। চশমাটা নিলাম আজকে, তাই এই লগনে, গোধূলি লগনে, সাঁঝের আগে, সন্ধ্যার আগে আমি ব্যালকনি, সরি লনে, in my lawn, then I take the video for your, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, গিফট you the এই সুন্দর ক্ষণ। দেখো কি সুন্দর আজকের আকাশ, এক এক দিন এক এক রকম সূর্য উদয়, সূর্য অস্ত, সূর্যোদয়ের তুমি, সূর্য অস্ত তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। এখানে পূর্ব দিকে লামা আলীকদম দেখা যেত, এখন দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।